ওয়াও, আমি তো খুব সুন্দর একটা পোশাক পাইছি। এইটা পরে যদি দুই দিন বের হয় তাহলে মায়ের তো সব আমার দিকে চাইয়া থাকবো। হ্যাঁ, এই দেখি দেখি সর, আমাকে দেখতে দে। এসে গেছে ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম। হুম, আমি আমার গার্লফ্রেন্ডের জন্য পাকিস্তানি ড্রেস কিনবো। পাকিস্তানি ড্রেস কোথায়? হ্যাঁ, দেখি তো একটু এদিকে। ধরো কত শপিং মল, আমি তো কিছুই পাইতেছি না পরার মতো। এই দেখ, যত ড্রেসই নেস না কেন আমারটার মতো সুন্দর কোথাও পাবি না। কিরে, তুই আস্তা শপিং মলে এটা পরে ঘুরবি নাকি? আমি কুইলা রাইকে দেই আর তোমরা নিয়ে যাও আমার পোশাকটি। এই বিলাই, এত ভাব নিস না, আমাদের পাড়ার ফুচকাওয়ালা আছে না, সেই চাচা প্রতিদিন এরকম পোশাক পরে ঘুরে। কিরে, কালকে তো ঈদ, তোদের শপিং হয়েছে? কি আর বলবো জিমিন, আমার আম্মু তো আমার পাঁচ টাকা ছাড়া টাকাই দেন, আবার শপিং। টাকা চাইছিলাম দেখে আমার ডাল গুটনি দিয়া গুতাইছে, একদম ঠিক কাজ করছে আন্টি। জিনু ভাই, তোমার সব দুঃখ কষ্ট ছেড়ে চলো আমাদের সাথে শপিং করতে যাই। এই চলো, কালকে ঈদ, আমরা সবাই অনেক মজা করব, শপিং করে আসি। তাড়াতাড়ি চলো, আমার আর তর সইতেছে না। অবশেষে এসে পড়লাম শপিং মলে। এই দেখ তো আমাকে এই ড্রেসে কিরকম লাগতেছে। হায় রে, তুই কি শীতের পোশাক কিনতে আইছত নাকি এটা কিনছ? এত সুন্দর পোশাক বলি সুন্দর না, তোদের আর কিছু দেখাইতাম না। ওয়াও, আমি তো খুব সুন্দর একটা পোশাক পাইছি। এইটা পরে যদি দুই দিন বের হয় তাহলে মায়ের তো সব আমার দিকে চাইয়া থাকবো। হ্যাঁ, এই দেখি দেখি সর, আমাকে দেখতে দে। এসে গেছে ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম। হুম, আমি আমার গার্লফ্রেন্ডের জন্য পাকিস্তানি ড্রেস কিনবো। পাকিস্তানি ড্রেস কোথায়? হ্যাঁ, দেখি তো একটু এদিকে। এই পোশাকটি আবার কার? এই পোশাকটি তো অনেক সুন্দর। এই, কেউ আমার পোশাকের দিকে নজর দিস না, এটা আমার পোশাক। দে একটু দেখি না, আমার পোশাকটি আমি তাড়াতাড়ি করে পইরাইলাই, পরে তোরা লইয়া যাবি গা আমার পোশাকটি। এই দেখ তো এই পোশাকটি সুন্দর কিনা, তাড়াতাড়ি বল, এটা নিয়ে নিমু। যত ড্রেসই নেস না কেন আমারটার মতো সুন্দর কোথাও পাবি না। কিরে, তুই আস্তা শপিং মলে এটা পরে ঘুরবি নাকি? আমি কুইলা রাইকে দেই আর তোমরা নিয়ে যাও আমার পোশাকটি। এই বিলাই, এত ভাব নিস না, আমাদের পাড়ার ফুচকাওয়ালা আছে না, সেই চাচা প্রতিদিন এরকম পোশাক পরে ঘুরে। ওই আরেম ভাই, দেখো না কি সুন্দর সুন্দর মাইয়ারা আমাকে দেখতেছে। হুম, একটা পটাই দেও না ভাইয়া। হুম, হ্যাঁ রে জিমিন, তোর আর মাইয়া পটানোর দান্দা মাথা থেকে গেল না। যাই হোক, এখন আমি আমার গার্লফ্রেন্ডের জন্য পাকিস্তানি ড্রেস কিনবো। ধরো কত শপিং মল, আমি তো কিছুই পাইতেছি না পরার মতো। এই দেখ তো আমাকে একদম রোবট মুভির নায়কের মতো লাগতেছে না? হ্যাঁ, কি বলছ তোরা? না, তোকে একদম হিরো আলমের চাচাতো ভাই লাগতেছে। হিরো আলমটা আবার কে? আমাকে দেখ জাংকুক, একদম ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম লাগতেছে।
Jin, I'm worldwide handsome. Jin.
আরে ভাই দেখো না কতগুলা কি সুন্দর সুন্দর মাইয়া, একটা নাম্বার এনে দাও না। প্রচুর শপিং মলে তো পাকিস্তানি ড্রেস পাইলামই না, যাই হোক আমার জন্য নিয়ে যায় কয়টা ড্রেস। এই দেন আঙ্কেল, বিল কইরা দেন। আপনাদের এখানে পাকিস্তানি ড্রেস নেই কেন? স্যার, পাকিস্তানি ড্রেস কিনতে গেলে তো আপনাদেরকে লেডিস শপিং মলে যেতে হবে।
Jungkook আসলে একটা বলদ।
কচি শপিং মলে আমার কিছুই পছন্দ হয় নাই। দেখ জাংকুক আমার সুন্দর একটা জুতা কিনা দিছে। যে হোক জাংকুক তোরে জুতা কিনা দিল আর আমারে দিল না। এ অনেক শপিং করা হয়েছে, এবার বাড়ি চলো, অনেক রাত হয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া, সবাই মিলে একটা সেলফি তুলে লই, ফেসবুকে পোস্ট করবো নে, আমাদের ঈদ শপিং ডান।
কালকে যখন আমার ঈদের নতুন জামাটি পরে এলাকায় বের হব তখন তো মায়ারা শুধু আমাকেই দেখবো। এ এখন সবাই সবার জামাগুলা দেখাও রে, দেখি তো কারটা বেশি সুন্দর। এই যে দেখ আমার জ্যাকেটটি সুন্দর না? আমি দেখাই আসি আমার গার্লফ্রেন্ড রে আর আমার আম্মু রে। আরে তুই এত বড় শপিং মলে প্যান্ট খুঁজে পাস নাই, তুই প্যান্ট কেন কিনিস নাই?
এটা ফ্যাশন।
আমি আমার নতুন জামা তোদেরকে দেখাইতাম না, পরে আমার নতুন জামা পুরানো হয়ে যাবো গা। আমার ঈদের জামা তোরা ঈদের দিনই দেখতে পারবি, না হলে আমার ঈদ চলে যাইব। হবি ভাই, ঈদের দিন তুমি এই টুপিটা পরে ঘুরো, তোমার অনেক সুন্দর লাগবে। এই যা সরেনতে। কি রে ভি, এই ঈদে তুই কি শপিং করলি, কি কিনলি, আমাদেরকে দেখাইলিও না, কিছু বললিও না, কি ব্যাপার? আমি কি তোদের মতো বলদ নাকি? আমি আমার ঈদের নতুন জামা দেখাইলে তো আমার আমার ঈদ পুরানো হয়ে যাইতো। হ্যাঁ ভি, তোমার তলে তলে মিশুক ছেলে। হ্যাঁ আগে বলবি না, তাহলে তো আমি আমার ড্রেসটা দেখাইলাম না নে। হ্যাঁ এখন আমার ঈদটা পুরানো হয়ে গেছে। যাই হোক, ঈদের দিন মাইয়া পড়াতে পারলে আমার শান্তি। আমার তো খুবই হাসি পাচ্ছিল যখন আমাদের শপিং মলে গিয়ে জাংকুক ওর গার্লফ্রেন্ডের জন্য পাকিস্তানি ড্রেস খুঁজছিল। আরে ভাই আর বলিস না, আমার গার্লফ্রেন্ডের নিয়ে অনেক টেনশনে আছি। এসব কথা এখন বাদ দে, চলো সবাই রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। আল্লাহ হাফেজ, ঈদের দিন সকালে দেখা হবে।